আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি হায়ার ম্যাথের বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে আসা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এইটা সমাধান করে দিব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে এই প্রশ্নটা সমাধান করে দেওয়া যাক। দেখো, এই প্রশ্নে হচ্ছে উদ্দীপক এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, পি অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, এর আলোকে প্রশ্নগুলো সমাধান করে দেবো। সো এই প্রশ্ন হচ্ছে বীজগাণিতিক রাশি অধ্যায় এবং হচ্ছে সেট অফ ফাংশন অধ্যায়ের দুটো মিক্স করে প্রশ্ন করে দিছে। যেহেতু তোমাদের হচ্ছে সিলেবাসে সেট অফ ফাংশন অধ্যায়টা নাই হায়ার ম্যাথের, সো আমি হচ্ছে সেট অফ ফাংশন অধ্যায় থেকে যেটা এসেছিল এটা সমাধান করে দেবো না, জাস্ট বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে যেটুকু অংশ এসেছিল এইটুকু সমাধান করে দেবো। সো দেখো, ক নাম প্রশ্নটা বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে এসেছিল, সো এটা সমাধান করে দেবো। বলছে এই বহুপদীর একটা উৎপাদক যদি এক্স প্লাস ফাইভ হলে কে এর মান কত। সো আশা করি জানো, কোনো যেটা উৎপাদক দেওয়া থাকবে সেইটা সমান সমান আমাদের হচ্ছে এক্স প্লাস ফাইভ সমান সমান বলছে এর একটা উৎপাদক। তাহলে ধরি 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 ধরো এইটা একটা ফাংশন, ধরো এফ অফ এফ অফ এক্স এর একটা ফাংশন এইটা, যদি এইটা একটা এর উৎপাদক হয় এইটা সমান সমান জিরো ধরলে এক্স এর যেটা মান আসবে, এক্স এর মান আসবে হচ্ছে মাইনাস ফাইভ। সো এই মাইনাস ফাইভ কিন্তু হচ্ছে সপ্তমতে আমরা লিখতে পারবো এফ অফ এক্স এর পরিবর্তে মাইনাস ফাইভ সমান সমান আমরা জিরো লিখতে পারবো। কেন জিরো লিখতে পারবো? কারণ এক্স এর যে উৎপাদক দেখবে, এক্স এর যে মান থাকবে ওইটাকে ওইটা দ্বারা হচ্ছে সিদ্ধ করে মানে জিরো হবে, ওইটা যদি বসাও উৎপাদক যদি হয় ওই পুরোটুকু রাশি কিন্তু জিরো হতে হবে। সো সপ্তমতে লিখতে পারবো এফ অফ এক্স সমান সমান জিরো মানে এফ অফ এক্স এর পরিবর্তে মাইনাস ফাইভ সমান সমান জিরো, বা এখানে এক্স এর পরিবর্তে হচ্ছে মাইনাস ফাইভ এর উপরে কিউব প্লাস হচ্ছে এইট ইন্টু এক্স এর পরিবর্তে মাইনাস ফাইভ এরপর হচ্ছে square plus k into x এর পরিবর্তে মাইনাস ফাইভ প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ ইকুয়াল কিন্তু আমাদের জিরো, যেহেতু এটা একটা উৎপাদক সেহেতু জিরো সপ্তমটা লিখতে পারবো। এখানে যদি ক্যালকুলেশন করে এখানে হবে হচ্ছে মাইনাস ফাইভ এর উপর cube minus one hundred twenty five, এখানে হবে মাইনাস ফাইভ এর উপর স্কোয়ার, টোয়েন্টি ফাইভের সাথে যদি এইট গুণ করো, টোয়েন্টি ফাইভের সাথে যদি হচ্ছে এইট গুণ করো তাহলে হচ্ছে প্লাস টু হান্ড্রেড, এখানে হবে হচ্ছে মাইনাস ফাইভ কে প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো, বা এই কে কে একটু এখানে লেখো মাইনাস ফাইভ কে, আর এইটা এটা এটা যদি একবারে ক্যালকুলেশন করি তাহলে দেখো কি হয়, এইটুকু যদি ক্যালকুলেশন করো, এইটা এইটা এইটা, তাহলে হবে হচ্ছে ওয়ান হান্ড্রেড ইকুয়াল জিরো। আমাদের কে এর মান লাগবে তো বাম পাশে মাইনাস কে কে রেখে দাও, আর এটাকে এই পাশে পাঠালে মাইনাস ওয়ান হান্ড্রেড, এই মাইনাস মাইনাসে কাটা, অর্থাৎ কে এর মান আসবে হচ্ছে ওয়ান হান্ড্রেড ডিভাইডেড এই পাশে ফাইভ আসলে ভাগ হবে, মিনস হচ্ছে টোয়েন্টি। সো এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে যদি এইটার উৎপাদক যদি এইটা একটা যদি উৎপাদক হয় তাহলে কে এর মান অবশ্যই অবশ্যই হচ্ছে টোয়েন্টি হতে হবে। সো আশা করি বুঝতে পেরেছি। এবার আমি হচ্ছে খ নং প্রশ্ন সমাধান করে দেবো না, বলছে খ নং প্রশ্নে এফ অফ এক্স সমান সমান এক্স হলে এক্স এর মান বের করতে বলছে। এটা হচ্ছে তোমাদের হচ্ছে ফাংশন, সেট অফ ফাংশন অধ্যায়ের হচ্ছে বিপরীত ফাংশন থেকে এটা সমাধান করতে হবে। যেহেতু তোমাদের অধ্যায় নাই সেহেতু আমি এটা সমাধান করে দেবো না। সো গ নাম্বার প্রশ্ন সমাধান করে দেবো। গ নাম্বার প্রশ্ন বলছে পি অফ এক্স, এই পি অফ এক্স কে হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। আংশিক ভগ্নাংশ কি আরো হচ্ছে ছোট অংশে, এই যে ভগ্নাংশ দেওয়া আছে এটাকে আরো ক্ষুদ্র ক্ষুদ্র অংশে হচ্ছে আমাদের প্রকাশ করতে হবে। সো দেখো আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে আমাদের চেক করতে হবে যে এটা দিয়ে আছে ভগ্নাংশ সেটা প্রকৃত ভগ্নাংশ না হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। সো প্রকৃত ভগ্নাংশ কন্ডিশন হচ্ছে যদি প্রকৃত ভগ্নাংশ হয় এর কন্ডিশন দুইটা কন্ডিশন হতে পারে, আর অপ্রকৃত ভগ্নাংশের কন্ডিশন একটাই হয়। চেক করবো যে কোন কন্ডিশন হচ্ছে পরে যে যেটা দেওয়া আছে। সো অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে ওপরে যেটা থাকে যে চলক থাকে সে চলকের হচ্ছে হর সরি লব অবশ্যই হচ্ছে হরের থেকে ছোট হতে হবে। মানে হচ্ছে হরটা হচ্ছে চলক যে থাকবে সে চলকের সর্বোচ্চ পাওয়ারটা হরে যে থাকবে সেটা বড় হতে হবে লবের ওই চলকের সর্বোচ্চ পাওয়ার থেকে। আরেকটা কন্ডিশন হচ্ছে হর হরের পাওয়ার আর হচ্ছে ওই চলকের হরের পাওয়ার আর হচ্ছে লবের পাওয়ার সেম হতে পারে, এই দুই কন্ডিশন। আর অপ্রকৃত হর কন্ডিশন হচ্ছে লবে যে চলক থাকবে তার সর্বোচ্চ পাওয়ার হরের হরের সর্বোচ্চ পাওয়ারের থেকে হচ্ছে বড় হবে। সো বুঝতে পারছো তো? দেখো কোন কন্ডিশন এটা খাটে। দেখো এখানে চলক, এখানে সবগুলো চলক কিন্তু এক্স, তাহলে আমরা এক্স এর পাওয়ার নিয়ে হিসাব করবো। এক্স এর এখানে সর্বোচ্চ পাওয়ার কত দেখো, এই ওপরে দেখো লবের ক্ষেত্রে এক্স এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে থ্রি, আর এখানে দেখো এই তিনটা আমরা এভাবে আলাদাভাবে বুঝতে পারবো না, এইটা এটা এটা এক্স গুণন এক্স গুণন এক্স, তিনটে এক্স যদি গুণ করে এক্স এস কিউব হবে, তাহলে নিচে এক্স এর পাওয়ারও থ্রি হবে, ওপরেরও পাওয়ার থ্রি নিচেরও পাওয়ার থ্রি, তাহলে হর এবং লবের হচ্ছে চলকের পাওয়ার সেম, তাহলে কিন্তু এই কন্ডিশনে খাটতেছে। আর এটাও কিন্তু হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ যদি থাকতো আমাদের প্রকৃত ভগ্নাংশকে কনভার্ট করার পরে হচ্ছে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হতো। সো দেখো এটা প্রকৃত ভগ্নাংশ, আর আমাদের হচ্ছে আর কিছু করা লাগবে না, জাস্ট ধরবো। কি ধরবো দেখো, লিখবো হচ্ছে ধরি যেটা দেওয়া আছে সেটা দেখো, থ্রি এক্স কিউব ডিভাইডেড হচ্ছে x minus two, x minus three, x minus four, এটা অভেদক চিহ্ন দ্বারা ধরতে হয়। এটা সমান সমান এ এর নিচে কিছু ধরতে হয়, বি নিচে কিছু, কিন্তু এটার ক্ষেত্রে দেখো যদি হচ্ছে হর এবং লবের পাওয়ার সেম থাকে, উপরের হচ্ছে যেটা লব থাকে, লবের যে সহগ থাকে সেটা এক্সট্রা করে লিখতে হয়। এখানে লব সর্বোচ্চ পাওয়ার এক্স কিউবের সহগ কত থ্রি, এটা লিখতে হয়। এরপর হচ্ছে প্লাস সেম নেও, এ ডিভাইডেড নিচের যদি হচ্ছে এক্স এর পাওয়ার ওয়ান থাকে, দেখো এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এগুলোর ঝামেলা নাই, জাস্ট এর নিচ দিয়ে খালি এর নিচে আমরা লিখতে পারবো এক্স মাইনাস টু, এরপর হচ্ছে বি নিচে লিখতে পারবো হচ্ছে এক্স মাইনাস থ্রি, আবার হচ্ছে সি নিচে লিখতে পারবো হচ্ছে এক্স মাইনাস ফোর। যদি এরপর স্কোয়ার থাকতো বা এখানে স্কোয়ার থাকতো আরেকটু ঝামেলা হতো, সো এটার কোনো ঝামেলা নেই যে সর্বোচ্চ পাওয়ার ওয়ান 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 নিচে। আর এটাকে আমরা হচ্ছে এক নম্বর সমীকরণ দিব। এরপর কি করতে হয়, এক নম্বর সমীকরণকে এই বাম পাশে যেটা থাকে সেই হর দ্বারা গুণ করে, বা কনসেপ্টটা কি জানো, এ পাশে যেভাবে আছে সেভাবে থাকে, এই পাশে থাকে ভগ্নাংশ আকারে নাই, তো লসাগু করো এইটা হয়, কিন্তু লসাগু যদি করে সামথিং এখানে এখানে কিছু আছে এখানে কিছু আছে, একটু ঝামেলা হয়। এই জন্য যে কাজটি করতে হয় একবারে যেন এটা তুলে দেওয়া যায়, সেহেতু লিখবা হচ্ছে এক নংকে বাম পাশে যে হর যেগুলো আছে এগুলো দ্বারা গুণ করতে হয়, x minus two, x minus three, তারপর হচ্ছে এক্স মাইনাস ফোর দ্বারা গুণ করি, দ্বারা গুণ করি। তাহলে যদি গুণ করো দেখো এই সমীকরণ এই পাশে একটু খেয়াল করো, এইটুকু দিয়ে যদি এইটুকু গুণ করো উপরে থাকবে এইটুকু আর নিচে এইটুকু কাটা যাবে, জাস্ট তাহলে বাম পাশে থাকবে হচ্ছে থ্রি এক্স কিউব, অভেদক চিহ্নই দেবে। এরপর থ্রির সাথে এটা গুণ করলে কিন্তু এটা থাকবে, তাহলে থ্রি ইন্টু হচ্ছে x minus two, x minus three, x minus four, এরপর হচ্ছে প্লাস। এবার দেখো এইটা দ্বারা যদি এইটাকে গুণ করো এর সাথে উপরে থাকবে কিন্তু এইটুকু, নিচে আছে x minus two, x minus two কাটা যাবে, তাহলে এর সাথে এইটার এটা থাকবে, এর সাথে থাকবে হচ্ছে এক্স মাইনাস থ্রি আর থাকবে কিন্তু হচ্ছে এক্স মাইনাস ফোর। এরপরে প্লাস এইটা দ্বারা যদি এই বি কেও গুণ করো, বির বির উপরে থাকবে বির সাথে এটা থাকবে, নিচে আছে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি কাটা যাবে, তাহলে বির সাথে এক্স মাইনাস টু থাকবে, এক্স মাইনাস ফোর থাকবে, তাহলে বির সাথে গুণ অবস্থায় থাকবে x minus two, x minus four. এরপরে প্লাস, এবার সির সাথে দেখো সির সাথে যদি এটা উপরে গুণ করো নিচে আছে x minus four, x minus four কাটা যাবে, তাহলে সির সাথে থাকবে x minus two, x minus three, সির সাথে থাকবে এক্স মাইনাস টু আর হচ্ছে এক্স মাইনাস হচ্ছে থ্রি। এটাকে আমরা হচ্ছে দুই নম্বর সমীকরণ দেবো। এরপর নিয়মটা কি, এ বি সি ধরছে, তার নিচে যে এক্স এর একটা এক্স এর সাথে কিছু আছে সেটা সমান সমান জিরো ধরে এক্স এর যদি সংজ্ঞায়িত মান আসে আমরা ওখানে বসে দিয়ে এ বি সির মানগুলো পাবো, আর যদি অসংজ্ঞায়িত মান আসে তখন কিন্তু সহগ সমীকৃত করতে হয়। তাহলে দেখুন এখানে হচ্ছে এর নিচে কোনটা মান আছে, এর নিচে যেটা ধরছি সেটা হচ্ছে এক্স মাইনাস টু। এবার যদি দেখায় এক্স মাইনাস টু সমান সমান যদি হচ্ছে জিরো ধরো, অতএব এখান থেকে এক্স এর মান আসবে হচ্ছে প্লাস টু। এবার এখানে লিখবা হচ্ছে এক্স সমান সমান টু হলে এই পুরোটুকু সমীকরণে বসিয়ে দেবে, জাস্ট দেখবা এ বা বি বা সি একটার মান আসবে। তাহলে যদি দেখো এক্স সমান সমান টু হলে থ্রি ইন্টু এক্স এর পরিবর্তে টু, এরপর হচ্ছে কিউব, অভেদক চিহ্ন দিতে হয়, থ্রি ইন্টু এক্স এর পরিবর্তে হচ্ছে মাইনাস টু, টু বসিয়ে দিলে আর এখানে হচ্ছে মাইনাস টু, আর আর এইটুকুতে বসে না দিলে আচ্ছা বসে দাও সমস্যা নেই, এক্স এর পরিবর্তে টু মাইনাস থ্রি, এক্স এর পরিবর্তে টু মাইনাস ফোর আর প্লাস এ ইন্টু এক্স এর পরিবর্তে হচ্ছে টু মাইনাস হচ্ছে থ্রি, এক্স এর পরিবর্তে হচ্ছে টু মাইনাস হচ্ছে ফোর প্লাস হচ্ছে ফোর ইন্টু এক্স এর পরিবর্তে টু মাইনাস হচ্ছে টু, এরপর এক্স এর পরিবর্তে টু মাইনাস হচ্ছে ফোর, এরপর হচ্ছে এক্স এর পরিবর্তে হচ্ছে টু মাইনাস হচ্ছে টু। এবং একটা জিনিস খেয়াল করো, এই দিকে একটু খেয়াল করো, এখানে দেখো এক্স টু মাইনাস টু তাহলে জিরো, এটা জিরোর সাথে পুরোটুকু গুণন করলে কিন্তু এইটুকু জিরো হবে। আর এখানে দেখো টু মাইনাস জিরো জিরো, জিরোর সাথে কিন্তু গুণ অবস্থায় সেই পুরোটুকু জিরো হবে, আর আমি লিখবো না। যদি তাহলে ক্যালকুলেশন করে বা দেখো টুর পরে কিউব, টুর পরে কিউব মিনস কত, টুর পরে কিউব মানে হচ্ছে এইট, এইটের সাথে থ্রি গুণ করলে হচ্ছে টোয়েন্টি ফোর, অভেদক চিহ্ন দেখো এইটুকু জিরো হবে। এখানে দেখো হচ্ছে two minus three minus one, আর এখানে two minus four minus two, minus one minus two, তাহলে plus two a, plus two a, আর এইটুকু জিরো আর লিখবো না। বা দেখো হচ্ছে টু এ সমান সমান লিখতে পারবো হচ্ছে টোয়েন্টি ফোর, বা এ সমান সমান হবে হচ্ছে টোয়েন্টি ফোর ডিভাইডেড টু, অতএব এর মান আমরা পাইলাম হচ্ছে টুয়েলভ। এর মান একটু লিখে রাখি, আমাদের কিন্তু এর মানটা লাগবে, একটু ওপরে ওপরে হচ্ছে লিখে রাখি। এর মান আমরা কত পাইলাম, এর মান পাইলাম হচ্ছে টুয়েলভ, পরে বসাবো হচ্ছে এই এক নম্বর সমীকরণে। এবার আমরা হিসাব করব হচ্ছে বির নিচে যেটা আছে সেটা সমান সমান জিরো ধরবো। দেখো বির নিচে আসে হচ্ছে এক্স মাইনাস হচ্ছে থ্রি, এটা সমান সমান জিরো ধরলে অতএব এক্স এর মান আসবে হচ্ছে প্লাস থ্রি। এবার এ এবার হচ্ছে এইখানে একটু ছিল তো লিখবে এটা সি ইন্টু এর সাথে থাকবে হচ্ছে এক্স মাইনাস টু আর হচ্ছে এক্স মাইনাস হচ্ছে থ্রি, এটা আমরা দুই নম্বর সমীকরণ দিয়েছিলাম। এবার দেখো এখানে হচ্ছে এক্স সমান সমান থ্রি হলে, এক্স সমান সমান থ্রি হলে দেখো এখানে যদি এক্স এর পরিবর্তে থ্রি বসে দেয়, থ্রি ইন্টু এক্স এর পরিবর্তে থ্রি, এরপর হচ্ছে কিউব অভেদক চিহ্ন, থ্রি ইন্টু এক্স এর পরিবর্তে থ্রি মাইনাস টু, এখানে হবে হচ্ছে থ্রি মাইনাস থ্রি, এখানে হবে হচ্ছে থ্রি মাইনাস হচ্ছে ফোর, এরপরে প্লাস এ ইন্টু এক্স এর পরিবর্তে থ্রি মাইনাস থ্রি, এখানে এক্স এর পরিবর্তে হচ্ছে থ্রি মাইনাস ফোর, এরপর হচ্ছে প্লাস বি ইন্টু এক্সের পরিবর্তে থ্রি মাইনাস টু, এরপরে এক্সের পরিবর্তে হচ্ছে থ্রি মাইনাস হচ্ছে ফোর, এরপর হচ্ছে প্লাস সি, সি দেখো সি ইন্টু এক্সের পরিবর্তে থ্রি মাইনাস হচ্ছে টু, এখানে এক্সের পরিবর্তে থ্রি মাইনাস হচ্ছে থ্রি। এখানে যদি এবার ক্যালকুলেশন করি দেখো আগে যেখানে জিরো হবে এটা হিসাব করব। দেখো থ্রি মাইনাস থ্রি মানে জিরো, এইটুকু জিরো, এইটুকুর সাথে গুণ অবস্থায় জিরো থাকবে, পুরোটুকু জিরো হবে। আবার দেখো হচ্ছে কোন জায়গায় হয়, এখানে দেখো থ্রি মাইনাস হচ্ছে থ্রি, এখানে দেখো থ্রি মাইনাস থ্রি মানে হচ্ছে জিরো, এই পুরোটুকুই কিন্তু হচ্ছে জিরো হবে। আবার এখানে দেখো থ্রি মাইনাস থ্রি, এই পুরোটুকুই কিন্তু হচ্ছে জিরো হয়ে যাবে। তাহলে এইটুকুর থেকে আমরা বি মান পাবো। দেখো এখানে যদি হিসাব করি দেখো বা থ্রি পরে কিউব মানে হচ্ছে থ্রি পরে কিউব মিনস হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনের সাথে যদি থ্রি গুণ করি তাহলে হবে হচ্ছে এইটটি ওয়ান। আর এখানে দেখো হচ্ছে three minus two one, three minus minus four minus one, minus এখানে হবে মাইনাস বি, মাইনাস বি, অতএব বি এর মান আমরা পাইলাম এখান থেকে বির মান পাবো হচ্ছে মাইনাস এইটটি ওয়ান। এটা একটু উপরে লিখে রাখি, আমাদের এই বির মানও কিন্তু লাগবে, পরবর্তীতে হচ্ছে এটা বসিয়ে দেবো। বির মানও পাইলাম হচ্ছে মাইনাস এইটটি ওয়ান। এবার আমরা সির মান বের করব, তাহলে হচ্ছে এইটুকু আবার মিশিয়ে দেয়, তোমরা কিন্তু নিচে রাখবে, আমার জায়গা নাই দেখে এগুলো কিন্তু মিশিয়ে দিচ্ছি। এবার সির নিচে কোনটা আছে, সির নিচে যেটা আছে এক্স মাইনাস ফোর, এটা সমান সমান জিরো ধরো, অতএব এখান থেকে এক্স এর মান আসবে হচ্ছে ফোর। এবার হচ্ছে এই সমীকরণে হচ্ছে এক্স সমান সমান ফোর হলে বসাবো, এক্স সমান সমান ফোর হলে দেখো থ্রি ইন্টু এক্স এর পরিবর্তে ফোর, এরপর হচ্ছে কিউব অভেদের চিহ্ন দিবে, এরপর হচ্ছে থ্রি ইন্টু এক্স এর পরিবর্তে ফোর মাইনাস টু, এরপর হচ্ছে ফোর মাইনাস থ্রি, এরপর হচ্ছে ফোর মাইনাস হচ্ছে ফোর, এরপর হচ্ছে প্লাস এ ইন্টু এক্স এর পরিবর্তে ফোর মাইনাস থ্রি, এক্স এর পরিবর্তে ফোর মাইনাস হচ্ছে ফোর, এরপর হচ্ছে প্লাস বি বি ইন্টু এক্স এর পরিবর্তে ফোর মাইনাস হচ্ছে টু, এক্স এর পরিবর্তে ফোর মাইনাস হচ্ছে ফোর, এরপর হচ্ছে প্লাস সি ইন্টু এক্স এর পরিবর্তে ফোর মাইনাস হচ্ছে টু ইন্টু এক্স এর পরিবর্তে ফোর মাইনাস হচ্ছে থ্রি। এবার এখানে ক্যালকুলেশন করি দেখো জিরো কোথায় হয় সেটাকে হিসেব করবো। দেখো ফোর মাইনাস ফোর মানে জিরো, তাহলে এই পুরোটুকুই জিরো হবে, এই পুরোটুকুই হচ্ছে জিরো হবে। আবার এখানে দেখো ফোর মাইনাস ফোর, এই পুরোটুকুই কিন্তু জিরো হবে। আবার এখানে দেখো ফোর মাইনাস ফোর, সো এই পুরোটুকুই কিন্তু হচ্ছে জিরো হবে। একবার হিসাব করলাম। এবার দেখো এবার হিসাব করা যাক, ফোরের পরে কিউব, ফোরের পরে কিউব মানে হচ্ছে সিক্সটি ফোর, সিক্সটি ফোরের সাথে থ্রি গুণ করো, থ্রি যদি গুণ করো তাহলে হবে হচ্ছে one hundred one hundred ninety two equal. এই পাশে দেখো এই পাশে কি থেকে four minus two plus two, two minus four minus three one, টুর সাথে ওয়ান গুণ করলে টু হবে, বা এখানে হবে হচ্ছে টু সি, এখানে হবে হচ্ছে টু সি।
বা টু সি সমান সমান একটু পক্ষান্তর করলাম এটা, অতএব অতএব সির মান হবে হচ্ছে এটাকে টু দ্বারা ভাগ করলে হবে হচ্ছে নাইনটি সিক্স। আমরা কিন্তু এ বি সির মানও পাইলাম, এখানে সির মান একটু উপরে লিখে রাখি, তারপর একটু বসিয়ে দেবো। সির মান আমরা কত পাইলাম? সির মান পাইলাম হচ্ছে নাইনটি সিক্স। এবার এ বি সির মান হচ্ছে এক নাম্বারে, এটা কিন্তু আমরা ধরছিলাম আংশিক ভগ্নাংশটি, এখানে বসিয়ে দেবো। লিখবো হচ্ছে এ বি সি এর মান হচ্ছে এক নাম্বারে বসিয়ে পাই, তোমরা একটু নিচে লিখবো, আমি আর লিখলাম না। তারপর লিখবো হচ্ছে অতএব নির্ণয় আংশিক ভগ্নাংশটি, অতএব নির্ণয় আংশিক ভগ্নাংশটি আমি লিখলাম না কিন্তু আংশিক ভগ্নাংশটি এইটা লিখবা থ্রি এক্স কিউব ডিভাইডেড হচ্ছে x minus two x minus three x minus four, অভেদক চিহ্ন কিন্তু দিতে হয়। থ্রি প্লাস এর মান কত পাইছি টুয়েলভ ডিভাইডেড হচ্ছে এক্স মাইনাস টু, এরপরে প্লাস বির মান পাইছি মাইনাস এইটটি ওয়ান ডিভাইডেড হচ্ছে এক্স মাইনাস থ্রি, আর প্লাস সির মান পাচ্ছে নাইনটি সিক্স ডিভাইডেড হচ্ছে এক্স মাইনাস ফোর। সো এইটা কিন্তু আংশিক, এই প্লাস মাইনাস এখানে মাইনাসটা এখানে দিতে পারো। সো এইটা হচ্ছে এই প্রশ্নের সমাধান। সো আশা করি বুঝতে পেরেছো।